তারা কি কেনে? Do they buy? তারা কি কেনে? তারা কি খায়? তারা কি সাহায্য করে? Do they help? তারা কি নেয়? Do they take? তারা কি দেয়? তারা কি আমাকে দেয়? Do they give me? আমি দেই। আমরা দেই। We give. আমরা দেই। আমরা তোমাদের দেই। We give you. আমরা তোমাদের দেই। আমরা তোমাদের দেই না। We don't give you. আমরা কি তোমাদের দেই? Do we give you? আমরা কি তোমাদের দেই? আমরা তোমাদের কি দেই? আমরা পড়াশোনা করি। আমরা পড়াশোনা করি। We study. তোমরা পড়াশোনা করো। তারা পড়াশোনা করে। আমরা পড়াশোনা করি। আমি পড়াশোনা করি না। I don't study. তুমি পড়াশোনা করো না। তারা পড়াশোনা করে না। আমি কি পড়াশোনা করি? Do I study? আমি কি পড়াশোনা করি? আমি পড়াশোনা করি না। তুমি পড়াশোনা করো না। তারা পড়াশোনা করে না। আমরা পড়াশোনা করি না। আমি শুনি। আমি শুনি না। তুমি শোনো না। তারা শোনে না। আমি কি শুনি? Do I listen? আমি কি শুনি? তুমি কি শোনো? তুমি কি শোনো? আমি চাই। আমি চাই না। আমি কি চাই? Do I want? আমি কি চাই? আমি কি চাই? তুমি কি চাও? আমার আছে। আমার নাই। তোমার নাই। তাদের নাই। আমাদের নাই। আমার কি আছে? Do I have? তোমার কি আছে? একটি বই। তোমার কি একটি বই আছে? Do you have a book? তোমার কি একটি বই আছে? আমার একটি বই নাই। তোমার একটি বই নাই। তাদের একটি বই নাই। আমার একটি বই আছে। I have a book. তোমার একটি বই আছে। আমি সাহায্য করি। আমি সাহায্য করি না। আমি তোমাকে সাহায্য করি না। I don't help you. তুমি কি সাহায্য করো? Do you help? তুমি কি সাহায্য করো? তুমি কি আমাকে সাহায্য করো? Do you help me?
Do you help me?
তুমি কি আমাকে সাহায্য করো?
Do you help me?
তুমি কি খালেদকে সাহায্য করো?
Do you help Khaled?
তুমি কি আয়াতকে সাহায্য করো?
Do you help Ayat?
Do you help Ayat?
Do you help I sit.
আমি বসি। আমি বসি না।
I don't sit.
আমি কি বসি?
Do I sit?
Do I sit?
Do I sit?
আমি কি বসি?
Do I sit?
তুমি কি বসো?
Do you sit?
Do you sit?
Do you sit?
আমি ধরি। আমি ধরি না। Do you catch?
তুমি কি ধরো? তুমি কি ধরো? তুমি কি ধরো? What do you catch? তুমি কি ধরো? আমি মোবাইল ধরি। যদি একটি বলেন তাহলে আ হবে, আর যদি একটি না বলেন তাহলে আ হবে না। যদি বলেন আমি একটি মোবাইল ধরি, I catch a mobile. আমি একটি মোবাইল ধরি। তুমি একটি মোবাইল ধরো। তারা একটি মোবাইল ধরে। তারা কি একটি মোবাইল ধরে? Do they catch a mobile? They learn. তারা শেখে। তারা শেখে না। আমরা শিখি না। আমরা কি শিখি? Do we learn? আমরা কি শিখি? তোমরা কি শেখো? Do you learn? তোমরা কি শেখো? তোমরা কি শেখো? আমরা আরবি শিখি। Arabic. We learn Arabic. আমরা আরবি শিখি।